আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সবাই কম বেশি ইউটিউবের বিভিন্ন বিষয় নিয়ে চিন্তিত যে আমার মনিটাইজ কিভাবে করব, মনিটাইজের জন্য আবেদন কিভাবে করব, মনিটাইজ হওয়ার পরে আপনার AdSense এর চিঠির জন্য কিভাবে আবেদন করব, এই বিষয় নিয়ে আপনাদের অনেকে অনেক রকমের সমস্যার ভিতরে ভোগেন, আমিও ভুগছি। তো মানে আমি যে সমস্যার ভিতরে পড়ছি, যে সমস্যাগুলো যাতে ভিতরে যাতে আপনারা না পড়েন, তো এই বিষয়ে আর কি আপনাদের সাথে কথা বলা। কারণ আপনারা জানেন যে সচরাচর আমি এই ধরনের ভিডিও করি না, আমার ভিডিওগুলো একটু আলাদা টাইপের হয়। তো আমি চিন্তা করলাম আপনারা যাতে এই সমস্যার ভিতরে যাতে না পড়েন সেজন্য আর কি আপনাদের সাথে এই বিষয় নিয়ে কথা বলা। তো প্রথমে হচ্ছে কি, আপনার যখন মনিটাইজ করার পরে যখন আপনার $10 হয় তখন আর কি আপনার আইডেন্টি ভেরিফাই করতে হয়। আইডেন্টি ভেরিফাই করলে অটোমেটিক চিঠি জন্য আবেদন হয়ে যায় বা চিঠি সেন্ড করে দেয় আপনার অ্যাড্রেসে, ঠিক আছে। তো সেকেন্ড বার যদি আপনি চিঠি না আসে, দ্বিতীয়বারও আপনি মনে করেন যে রিঅ্যাপ্লাই করতে পারবেন। তো প্রথম অবস্থায় কি হয়, আপনারা যখন দেন, যখন মনিটাইজ করার সময় যে আপনার তথ্যগুলো দেন, মানে আপনার ঠিকানা, ডাকঘর, পোস্ট অফিস, এগুলো যখন দেওয়ার পরে ঠিক ওইটাই থেকে যায়, ওইটাই পাঠায় দেয়। তো এই ক্ষেত্রে হয় কি, যখন আপনার ওইটা বিস্তারিত অনেক তথ্য থাকে, তো এই ক্ষেত্রে আপনার আসতে অনেক টাইম হয়ে যায়। তো আপনার যদি ওইটা প্রথমে মনিটাইজ হয়ে যাওয়ার পরে যে যখন আপনি চিঠির জন্য অ্যাপ্লাই করবেন, তো ওই জায়গায় মনিটাইজ হয়ে যাওয়ার পরে মানে আইডেন্টি ভেরিফাই করার আগে একটু সেটিংটা যদি একটু চেঞ্জ করে নেন, মানে আপনার অ্যাড্রেসটা, ধরেন আমাদের বাসা হচ্ছে গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, তো গোপালগঞ্জ টুঙ্গিপাড়া, আমাদের টুঙ্গিপাড়াটা হচ্ছে আমাদের সদর, ঠিক আছে। তো সদর আমরা এখন যদি আপনি যদি এইভাবে দেন বাংলাদেশ, ঠিক আছে, টুঙ্গিপাড়া সদর গোপালগঞ্জ, তাহলে কি চিঠিটা ঠিক ডাইরেক্ট আপনার মনে করেন যে বাংলাদেশে এসে ডাইরেক্ট এখানে চলে আসবে। এখন আপনি যদি বিস্তারিত দেন, আপনার ওয়ার্ল্ড নাম্বার দেন, ওয়ার্ল্ড নাম্বারের ইউনিয়নে যদি পোস্ট অফিস দেন, তাহলে আপনার এক্ষেত্রে অনেক টাইম লেগে যাবে। আর আপনি যদি সহজে দিয়ে দেন যে সদরে দিয়ে দেন, সদরে দিয়ে দেওয়া আছে টুঙ্গিপাড়া সদর, সদর দিয়ে আপনার নাম্বারটা দিয়ে দিলেন, দেখবেন যে 15 দিনের ভিতরেই চলে আসছে। তো এইটা নিয়ে আর কি আপনাদের টেনশনের কোনো কারণ নাই, আসবে একটু লেট হয় বা বেশি হয়। যদি আপনাদের যদি খুব দ্রুত প্রয়োজন, যে আমার খুব দ্রুত প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনারা এটা করতে পারেন যে আপনারা ওই আইডেন্টি ভেরিফাই করার আগে মানে তখন আর কি আপনার অ্যাড্রেসটা একটু চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নিয়ে ওখানে সদর দিয়ে দেবেন, ঠিক আছে। অত ডিটেলস দেওয়া লাগবে না, বাংলাদেশ মানে আমি যেভাবে দিছি আর কি, বাংলাদেশ দিয়ে টুঙ্গিপাড়া সদর গোপালগঞ্জ, ঠিক আছে। তারপর আপনার নাম্বারটা দিয়ে দেবেন, দেখবেন যে 15 দিনের ভিতরে চলে আসে। তো আশা করি আপনাদের কোনো সমস্যা হলে আমাকে নক দিবেন, আমি যতটুকু পারি আপনাদের হেল্প করব। আর কথা হচ্ছে যে আমার যে AdSense চিঠিটা, এটা হচ্ছে আমার AdSense চিঠি। তো আমার চিঠিটা আসতে কতদিন লাগলো? তো আমার চিঠিটা আসতে লাগছে হচ্ছে মাত্র 15 দিন। তো 15 দিনের এই সাইডটা আপনাদের দেখাইতে পারতেছি না, আমার এইটি লেখা আছে। তো এই সাইডে হচ্ছে খুব শর্ট করে দিয়েছিলাম আমি, তো শর্ট করে দেওয়ার কারণে আর কি আমার খুব দ্রুত চলে আসছিল। তো এটা হচ্ছে আমার চিঠি। তো আমার AdSense চিঠি চলে আসছে হচ্ছে আপনার মাত্র 15 দিনের ভিতরে। গরমের শোধনে তো অন্ধকার দেখতেছি,